সারা দেশেই পালিত হলো খুশির পবিত্র ঈদ উৎসব। মুসলিম সমাজের আজ এক বিশেষ পবিত্র দিন। সমস্ত গ্লানি ভুলে আল্লাহর দুয়ারে সর্বস্তরের মুসলিম ভাইদের আল্লাহর কাছে কোরবানির দিন। আর এই উৎসবে নৈহাটি, বীজপুর সহ বিভিন্ন প্রান্তের ছবি আমরা তুলে ধরব।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বুঝিল আল্লাহ বাণী ওয়ালো রজনী হইল জগৎ নুরানি আমিনার নয়ন মনি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
হ্যাঁ, আজকে ঈদুল আজহার দিন।
সবার প্রতি কি বার্তা থাকবে?
সবার প্রতি বার্তা বলতে আজকে ঈদের দিন নামাজ শেষ হয়ে গেছে, এরপরে কুরবানি হবে, কুরবানির পরে তারপরে সবাই যার সে আবার কাজে যাবে।
সবার প্রতি কি বার্তা থাকবে? সারা সমাজের প্রতি, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের প্রতি, সব মানুষের প্রতি।
না, এটা এমনই একটা মুসলিম ধর্মের যে অনুষ্ঠান, এটা হিন্দু মুসলমান সম্প্রীতি বজায় রাখা, এখানে কোনো ঝুট ঝামেলা কিছুই হয় না।
না।
এখানে আমরা যেরকমভাবে চলি, হিন্দুরা আমাদের প্রতি ঠিক শ্রদ্ধা করে বা আমরা হিন্দুদের প্রতি ঠিক এরকমই একটা শ্রদ্ধা করে চলি, যার জন্য আমাদের এখানে কোনো ঝুট ঝামেলা কিছুই হয় না। এটা আমাদের এখানে এটাই ভালো চলে।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন মোল্লা।
আচ্ছা, আপনি কি ইয়েতে আছেন?
আমি ইমাম নায়ক, আমি এই পালাদা মসজিদের মুয়াজ্জিন।
আচ্ছা।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।